আমরা জানি পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু তার মানে এই নয় যে তারা নেই। আমরা জানি যে পৃথিবীতে দু ধরনের সৃষ্টি বিচরণ করে বেড়ায়। একটি হলো ইনসান, আরেকটি হলো জিন। ইনসান হলাম আমরা, আর জিন হলো তারা যাদেরকে আমরা দেখতে পাই না। আজ আমরা জানব জিনদেরকে আমরা কেন দেখতে পাই না এবং এটা নিয়ে বিজ্ঞান আসলে কি বলে। আমরা জানি যে আমাদের চোখ যা দেখে তা আসলে ভিজিবল লাইট বা দৃশ্যমান আলো। এই আলো আসলে পুরো আলোক তরঙ্গের একটি ক্ষুদ্র অংশ। কিন্তু আলো আরও অনেক রকমের হয়। Infrared, ultraviolet, gamma ray, X ray, যা আমরা দেখতে পাই না। যেমন সাপ দেখতে পারে ইনফ্রারেড, মৌমাছি দেখে আল্ট্রাভায়োলেট। তাহলে প্রশ্ন হল, যদি কোনো জীব আমাদের এই সীমিত আলোতে ধরা না পড়ে, তাহলে কি তাকে আদৌ দেখতে পারব? না, একেবারেই না। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জিন সৃষ্টি হয়েছে আগুনের শিখা থেকে, অর্থাৎ এটা এক ধরনের শক্তি। বিজ্ঞান যদি এই ধারণাকে ব্যাখ্যা করতে চায়, তবে প্রশ্ন আসে, জিন কি হতে পারে এমন কোনো জীব বা শক্তি যাদের গঠন এমন যে তারা আলো শোষণ করে না বা প্রতিফলনও ঘটায় না? এমন বস্তুকে বিজ্ঞান বলে ডার্ক ম্যাটার বা অন্ধকার পদার্থ। বিজ্ঞান বলছে এই মহাবিশ্বের মাত্র 5 ভাগ আমরা দেখতে পাই, বাকি 95 ভাগ হল অদৃশ্য। এর 27 ভাগ ডার্ক ম্যাটার আর 68 ভাগ ডার্ক এনার্জি। ডার্ক ম্যাটার কোনো আলো ছাড়ে না, প্রতিফলিতও করে না, তাই আমরা তাকে দেখতে পারি না। কিন্তু সে আছে, কারণ তার মাধ্যাকর্ষণ বল আমরা অনুভব করতে পারি। জিন যদি এমনই কোনো অদৃশ্য সত্তা হয় যার গঠন আমাদের চোখে পড়ে না, তবে তার অস্তিত্ব বিজ্ঞান কোনোভাবেই বাতিল করে দিতে পারে না। আজকের বিজ্ঞান প্যারালাল ইউনিভার্স, কোয়ান্টাম রিয়েলিটি, এমনকি ডার্ক বায়োলজি নিয়ে গবেষণা করছে। সুতরাং এমন জীব থাকতেই পারে যাদের পদার্থবিজ্ঞান আমাদের মানুষের মতো নয়। তারা হয়তো আমাদের স্পেস টাইম ফেব্রিকের বাইরে থাকে বা এমন শক্তির মধ্যে দিয়ে চলে যা আমাদের যন্ত্র দিয়ে ধরা যায় না। আমরা যদি কোনো বস্তুর শব্দ শুনতে পারি কিন্তু তার আলো না দেখতে পারি, তখন কি সে শব্দের উৎসকে অদৃশ্য বলবো? তাহলে জিন হয়তো এমন এক জাতির প্রতিনিধি যাদের নিয়ে আমরা এখনও বিজ্ঞানভিত্তিকভাবে জানতে পারি নাই। তারা হতে পারে অদৃশ্য জাতি, যেমন ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জির মতো। হয়তো কোনো একদিন আমরা দেখতে পাব সেই অদৃশ্য জাতিকে।